এই যে ডাক্তার দেখেন কেন? আপনি আপনার চলাফেরা আপনার মতো করবেন, রাত জাগা ঠিক আছে, আপনার খাওয়ান ঠিক আছে, সব ঠিক আছে, ফাঁকতালে আরও কটা ওষুধ খাবেন, চিকিৎসা চলতে আছে। চিকিৎসা এত সোজা? এত সোজা চিকিৎসা? যে রোগের জন্য তোমার খাওয়া দাওয়া, ঘুম, ব্যায়াম, মানসিক প্রশান্তি, অশান্তি কত কিছু দেয়, তো ট্যাবলেট খেয়ে ভালো হয়ে যাবা? পাগল পাগল। হ্যাঁ, ট্যাবলেট খেলে আরও খাওয়া বাড়বে, দিন দিন ট্যাবলেট বাড়বে, এভাবে রোগ বাড়বে, সমস্যা বাড়বে। কারণ সমস্যার মূল কারণ তো আর সমাধান হলো না। ওই যে বললাম, প্রতারণার ফাঁদ শয়তানের অনেক আগে থেকে একই, যে ধোকা দেওয়ার জন্যে প্রলোভন দেওয়া, যে তোর কিচ্ছু লাগবে না, জুস খেয়ে ভালো হয়ে যাবি, এই চা খেয়ে ভালো হয়ে যাবি, শেষ। এত সোজা, এত শর্টকাট, এত তো তাহলে তো সোজা, টাকা দিয়ে একটা কিনলাম, কিনে খাইয়ে ভালো হয়ে গেলাম, শেষ। মানুষ ওষুধ খায় কেন? হ্যাঁ, সে কি একটা ওষুধ খাবো, আমার প্রেশার কমে যাবে, ওষুধ খেলে, ওষুধ খেয়ে diabetes কমে যাবে, ওষুধ খাবো। কথা বোঝেন নাই নাকি? না, এছাড়া কেন খায়? ব্যথা, হ্যাঁ ওষুধ খেয়ে ব্যথা কমে যাবে, ব্যথা বেশি থাকলে সাপোজিটরি দেবো, নাহলে ইঞ্জেকশন দেবো, ব্যথা কমে যাবে। কিন্তু মূল কারণ কি সেটা তো আর দেখলাম না। আর দীর্ঘদিন ব্যথার ওষুধ এভাবে খেতে থাকলে এর পরিণতিতে যে লিভার কিডনি ড্যামেজ হবে, তো সেটা কে ভোগ করবে? কার লিভার নষ্ট হবে? তো আমরা এই সাময়িক একটু ভালো থাকার জন্যে আমার ফিউচার আমি ধ্বংস করে ফেললাম। এভাবে কি আমরা ভাবি বা কেউ বুঝায়? না। ওই প্রতারণার ফাঁদে পড়তে সবাই ওস্তাদ। জুস কিনে খাইবো, হ্যাঁ আমার ছবি দেখছে, আরে তুমি আমারে দেখছো, আমারে বিশ্বাস করছো, আন্দাজে কি জন্য? আমি কি বলি আগে শোনো, না শুনে বিশ্বাস করে ফেলাইছো, অন্ধবিশ্বাস।
আমার শ্বশুরে বললাম কিনা খাইয়ে আর বাড়ছে আধা কেজি।
হ্যাঁ, ও করে কোয়েন ভালো মতো খাইতে। আর আপনার শ্বশুর আর আমার ছোট ভাইয়ের শ্বশুর কিনে ফেলাইছে ভাই,
কিনা খাইয়ে আর বাড়ছে আধা কেজি।
মানে এটা নিয়ে হাসতে হাসতে আমরা সবাই শেষ। হ্যাঁ, কারণ কি ওই মুরব্বীরা বোঝেন না, সোজা বিশ্বাস। আচ্ছা আপনারাই বলেন যে আসলেই কি এটা সম্ভব?
জি না।
আসলে এটা সম্ভব বলেন? এটা কিভাবে সম্ভব হইতে পারে বলেন? কোনো শর্টকাট কি আছে? আর যদি আসলেই হইতো তাহলে কথা হলো সেটা তো সারা পৃথিবীর মানুষ জানার কথা। আর এই এত কষ্ট করে, এই যে এত কষ্ট করে যে আপনারা এখানে বসে শুনতেছেন, এটা তো দরকার নেই। আর আমরা ধরেন এই যে এত ব্যায়াম করতেছি, এ কোনো দরকার নেই। না, কথার কথা বলতেছি, মানে ধরেন যদি ওইটাতেই ভালো হয়ে যায় তাহলে আমি কেন এত কষ্ট করে ব্যায়াম করব। কেন আমি মনে করেন যে এই খাবার আমার স্বাদ লাগে খামো না, বিরত থাকবো? কেন আমি এই যে সবাই রাত জাগে আমি আর্লি ঘুমাবো? কেন কষ্ট করে সকালে ভোরে উঠবো? কেন এত ডিসিপ্লিন মানবো? কোনো দরকার নাই তো।
জুস খেয়েই তো সব ঠিক হয়ে যাবে। তাহলে এরা কারা বিশ্বাস করে? যারা একেবারেই মূর্খ বা সহজ সরল, যাদের কোনো বিবেক বিবেচনা বা বুদ্ধিশুদ্ধি নাই, হ্যাঁ, নিরেট মূর্খ গবেট ধরনের, যারা কোনো কিছু ভাবে না, মানে বুঝতে চায় না, হ্যাঁ, ওই যে ফলস বিলিফ সিস্টেম। মনে করছে জাহাঙ্গীর কবির আর এক বুজুর্গ, হ্যাঁ আর এক বুজুর্গ ওষুধ নিয়ে আসে, মানে আসমান থেকে নামাইছে, স্বপ্নে পাইছে না সরাসরি আল্লাহ থেকে নিয়ে আসে, মানে দুষ্ট কোথাকার, মানে নষ্টামি। কথা বুঝতে পারছেন না? এগুলা মানে মানে অচিন্তনীয়, মানে ধোকা খাইতে তোরা এত আগ্রহী কেন রে? তোকে ধোকা খাইতে এত মজা লাগে কেন? আমার মন চায় ধোকাগুলা গিলা গিলা খাওয়াই দিতাম, পিছনে কফি আনামের সাথে দিয়ে দিতাম। মানুষ প্রতারিত হয় কখন? নলেজ যখন থাকে না, বিবেক বিবেচনা যখন কাজ করে না, যে যা বলে বিশ্বাস করে, এটাই কি একটু ভেবে দেখে না যে এটা কি সম্ভব? পৃথিবীতে কত ধরনের লোক আসছে, কত জ্ঞানী গুণী আছে, কত উন্নত বিশ্ব আছে, তারা জানলো না, আমরা জেনে ফেলাইছি। আগে বুঝেন নাই? There is no shortcut, মনে রাখবেন কথাটা। হ্যাঁ, বলেন there is no shortcut, কোনো শর্টকাট।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।